কলকাতা টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আসছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষা পশ্চিমী সংবাদ মাধ্যমে, ভারত কমাচ্ছে রাশিয়ার তেল আমদানি। যে কথা দাবি করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এবার সে কথাই পশ্চিমী সংবাদ মাধ্যমে উঠে এলো। ভারত নাকি রাশিয়া থেকে তেল আমদানি কমিয়ে দিচ্ছে, এমনটাই জানতে পারা যাচ্ছে। বিশদে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। সরাসরি চলে যাব নিউজ রুমে। আশিস দা, ঠিক কি জানা যাচ্ছে, রাশিয়ার থেকে এই তেল কেনা কমাচ্ছে বলে যে দাবি করছে পশ্চিমী সংবাদ মাধ্যম, ভারতের কোন সংস্থা তেল কেনা কমাচ্ছে এবং তার কারণই বা কি?
দেখো, ডোনাল্ড ট্রাম্প ঠিক যে ভাষায় গত কদিন ধরে বলে চলেছেন যে ভারত কথা দিয়েছে তারা রাশিয়ার তেল কিনবে না, ঠিক একই ভাষায় অনেক অনেক জায়গায় আমি দেখলাম যে বাক্যাংশও মিলে যাচ্ছে, সেন্টেন্সের খানিকটা অংশও মিলে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কথার সঙ্গে বা তার ট্রুথ সোশ্যাল নামে সমাজ মাধ্যমে পোস্টের সঙ্গে রয়টার্সের এই খবরটা। রয়টার্স গুরুত্বপূর্ণ পশ্চিমী সংবাদ মাধ্যম, তারা সূত্রের খবর অনুযায়ী তারা স্টোরি করেছে যে মুকেশ আম্বানির রিলায়েন্স এদেশে খুবই বড় দৈত্যাকার একটি তৈল শোধনকারী সংস্থা, সেই সংস্থা রাশিয়ার থেকে প্রচুর পরিমাণ তেল কিনেছে গত 2 বছরে, বিশেষ করে 2022-এর পর থেকে। সেই কোম্পানি নাকি রাশিয়ার থেকে তেল কেনা বিপুলভাবে কমাবার সিদ্ধান্ত করেছে, এমনকি তারা তেল কেনা বন্ধ করে দেবার সিদ্ধান্ত করেছে। এটার কি কারণ? কারণ হচ্ছে, যেটা একটু কদিন পেছনে গিয়ে দেখলে দেখতে পাবো যে লুক অয়েল এবং রোজ নেফট এই দুটি হচ্ছে রাশিয়ার বৃহত্তম তেল রপ্তানিকারী সংস্থা। রাশিয়া প্রতিদিন 40 লক্ষ ব্যারেল তেল রপ্তানি করে প্রতিদিন, তার মধ্যে 20 লক্ষ ব্যারেলই এই দুটি কোম্পানি লুক অয়েল এবং রোজ নেফটের রপ্তানি। এই দুটি সংস্থার ওপরে ডোনাল্ড ট্রাম্প নতুন করে কিছু নিষেধাজ্ঞা চাপানোর ফলে তাদের থেকে তেল নেওয়া অসুবিধেজনক হয়ে যাচ্ছে রিলায়েন্সের, সেই কারণে তারা তেল কেনা কমাবে, এইটা নাকি রিলায়েন্সের কোনো সূত্র রয়টার্সকে বলেছেন। রয়টার্স ওই কপিতে আরও বলেছে যে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন বা আইওসি, হিন্দুস্তান পেট্রোলিয়াম ইত্যাদি সরকারি তেল সংস্থাগুলো তারাও নাকি রাশিয়ার থেকে তেল কেনা কমাবে এবং এর পরিবর্তে মার্কিন তেল তারা কিনবে। ফলে মার্কিন তেল বেশি দামে কিনবে, রাশিয়ার তেল $60 পার ব্যারেল বা তারও কম দামে যে পাচ্ছিল তার বদলে আমেরিকান তেল কিনতে হবে প্রতি ডলারে এখনই $5 থেকে $7 বেশি দিয়ে। এই রকম খবর রয়টার্স করেছে। এখন মুশকিল হচ্ছে যে ভারত সরকার স্পষ্ট করে কিছুই বলছে না। এক কথায় বলা যেতে পারে ভারত সরকারের মুখে কুলুপ। এর আগেও আমরা দেখেছি যখন ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে পর পর ট্রাম্প বলে যাচ্ছেন যে বাণিজ্যের ভয় দেখিয়ে ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছি, দীর্ঘদিন ভারত সরকারের মুখে কুলুপ। তারপরে সংসদে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার সময় পরোক্ষে Narendra modi বলেছিলেন যে ভারতের ওপরে কারু কোনো প্রভাব ছিল না, ভারত নিজেই পাকিস্তানের যুদ্ধবিরতির প্রস্তাব পেয়েছিল এবং মেনেছিল। এক্ষেত্রেও দেখা যাচ্ছে ভারত সরকার সরাসরি কোনো কথা বলছে না। সপ্তাহ দেড়েক আগে বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল বলেছিলেন ভারত বাজারের নিয়ম অনুযায়ী কেনা বেচা করবে। বাজারের নিয়মটা কি? যেখান থেকে সস্তায় পাবো সেখান থেকে কিনবো। তাহলে রাশিয়ার তেল যদি সস্তা হয় তাহলে রাশিয়ার থেকে কিনবো। এইটা 1.5 সপ্তাহ আগের কথা। তারপরে হঠাৎ ট্রাম্পের সঙ্গে মোদির ফোনালাপ হলো, ফোনে কথাবার্তা, দিওয়ালির অভিবাদন গ্রহণ করলেন এবং দিলেন পরস্পর পরস্পরকে। গদগদ কণ্ঠে মোদিকে ধন্যবাদ জানালেন, অভিনন্দন জানালেন ট্রাম্প, ট্রাম্পকেও নাকি গদগদ কণ্ঠে অভিনন্দন জানালেন modi. তারপরেই ট্রাম্প বলে দিলেন যে মোদির সাথে কথা টথা হয়ে গেছে, রাশিয়ার তেল কেনা এবারে ভারত বন্ধ করে দেবে। কিন্তু এত সব কথা মোদিকে, ট্রাম্পকে মোদির এত সব অভিবাদন, ভারত সরকার কিন্তু বলছে না যে এই খবরটা ঠিক না ভুল। ভারত সরকার বলছে না যে আমাদের আগের অবস্থান, বাজারের নিয়মেই আমরা কেনা বেচা করব, জাতীয় স্বার্থেই আমরা কেনা বেচা করব। এই কথাটা আবার নতুন করে ভারত কিছুই বলছে না।
আশিস দা, একটা বিষয় জানতে চাইবো আপনার কাছে, এই যে আমেরিকা বলছে যে রাশিয়ার যে সবচেয়ে বেশি তৈল শোধনকারী যে দুটি সংস্থা তার উপর বেশ কিছু স্যাংশন আরোপ করবে তারা, এ বিষয়ে রাশিয়ার কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে?
তার ফলে
তাদের দেশের দুটি সংস্থার ওপর আমেরিকা নিষেধাজ্ঞা জারি করে দিচ্ছে, রাশিয়া কি চুপ করে বসে থাকবে?
দেখো, আমেরিকার প্রত্যেকটি নিষেধাজ্ঞা বা পদক্ষেপের পাল্টা রাশিয়াও পদক্ষেপ গ্রহণ করে। আমরা মূলত ইংরেজি ভাষী সংবাদ মাধ্যম দেখি, পশ্চিমী সংবাদ মাধ্যম দেখি, ফলে আমরা পশ্চিমী বয়ানটা শুনতে পাই, রাশিয়ার বয়ানটা শুনতে পাই না। কিন্তু চীন এবং রাশিয়া প্রত্যেকটি পদক্ষেপের পাল্টা পদক্ষেপ করেছে। যেমন চীনের কথাটা আমরা জানি যে বিরল ধাতুর রপ্তানি বন্ধ করেছে, উচ্চ মানের সামগ্রী, ইলেকট্রনিক সার্কিট সমৃদ্ধ সামগ্রী বন্ধ করতে চলেছে এই কদিন বাদের থেকে, এগুলো জানি। রাশিয়াও তার পাল্টা পদক্ষেপ করেছে। এক কথায় বলা যেতে পারে নিষেধাজ্ঞার যে হাতিয়ার ট্রাম্প ব্যবহার করবেন ভেবেছিলেন পুতিনের ওপরে, সেই অস্ত্র ভোঁতা হয়ে গিয়েছে। 3 বছর ধরে এই নিষেধাজ্ঞার গল্প আমরা শুনেছি। প্রশ্নটা হচ্ছে, রাশিয়া তো একা যুদ্ধ করছে না, ইউক্রেনকে টাকা অস্ত্র জুগিয়ে রাশিয়ার বিরুদ্ধে লাগিয়েছে তো মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপের দেশগুলো। সেই সমস্যার সমাধান না হলে রোজনেফটের মতো তেল রপ্তানিকারী কোম্পানি বা লুক অয়েলের মতো তেল রপ্তানিকারী কোম্পানির ওপরে নতুন নিষেধাজ্ঞা চাপানো একটা প্রতীকী ব্যাপার, আর কিছুই নয়। কিন্তু ভারত কি ট্রাম্পের হুমকিতে মাথা ঝুঁকিয়ে নেবে? আমাদের প্রশ্ন হচ্ছে সেটাই। মাথা যদি ঝোঁকাতে হয় তাহলে ট্রাম্পের দেশ থেকে অনেক বেশি দামে তেল কিনতে হবে, ভারতে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বাড়বে, ভারতের জাতীয় স্বার্থের ক্ষতি হবে। আমরা চাইব ভারত সরকার যত তাড়াতাড়ি সম্ভব পরিস্থিতিটা পরিষ্কার করে জানাক।
একেবারেই অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।